নির্বাচনী প্রচারে আরএসপি দল ছেড়ে বিজেপিতে যোগদান। বুধবার মনোনয়নপত্র জমা করার পর বৃহস্পতিবার ময়নাগুড়িতে নির্বাচনী প্রচারে আসলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর জয়ন্ত রায়। এদিন তিনি ময়নাগুড়িতে জল্পেশ মন্দিরে এবং জটিলেশ্বর মন্দিরে পুজো দেন প্রার্থী। এরপর চলে আসেন ময়নাগুড়ি ময়নামাতা কালী মন্দিরে। সেই সঙ্গে ময়নাগুড়ি পেটকাটি মন্দির, লালবাবা মন্দিরে যান প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। ময়নামাতা কালীবাড়িতে পুজো দিয়ে সেখান থেকে বেরোনোর সময় দুপুর একটা নাগাদ আরএসপি দলের একটি পরিবার এদিন বিজেপিতে যোগদান করেন। দলীয় পতাকা তুলে দেন প্রার্থী ডক্টর জয়ন্ত কুমার রায়। এছাড়াও দলের এক অভিমানী সদস্য অনুপ পালের দোকানে যান তিনি এবং তার মান ভাঙান। অনুপ পাল এদিন প্রার্থীর সঙ্গে প্রচারে ঘুরেন। এর পাশাপাশি ময়নাগুড়ি বাজারের ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন ডক্টর জয়ন্ত কুমার রায়, তাদের সাথে হাত মেলান। এদিন এই কর্মসূচিতে জেলা নেতৃত্ব সহ ময়নাগুড়ি বিধানসভা নেতৃত্বরা হাজির ছিলেন।
দেখুন, সকালবেলা আজকে এখানেই আজকে লাল বাবার মন্দিরে প্রথমে পূজা দিয়েছিলাম, সেখান থেকে শুরু করে তারপরে গেলাম জল্পেশ মন্দিরে, সেখানে অনেকক্ষণ ধরে অনেক কার্যকর্তাকে নিয়ে পুজো দিলাম। দেওয়ার পর জটিলেশ্বর মন্দিরেও গেছি, সেখানেও পুজো দিলাম। দেওয়ার পর তারপরে কিছু জয়েনিং করালাম সেখানেই পাশেই জটিলেশ্বর মন্দিরের কাছেই। সেখানে কয়েকজন টিএমসি থেকে আগত তাদের পঞ্চায়েত সমিতির মেম্বার পরিমল বাবু সহ আরও অনেকজন জয়েন করলেন সেখানে। তারপরে চলে এলাম আমরা এখানে বাজার, ওই বাজার ওই না ওই বাজারটাতে কয়েকটা বাজারে করলাম, হুসুডাঙ্গা হুসুডাঙ্গা বাজারেও করলাম। হুসুডাঙ্গা বাজার থেকে তারপর ময়নাগুড়িতে এসে ময়নাগুড়িতে এসে ময়নামাতার মায়ের এখন ইয়ে পায়ে প্রণাম করলাম, করে আরও কিছু ইয়ে কাজ আছে আমার। এরপরে পেটকাটি মায়ের মন্দিরেও যাব, সেখান থেকে আবার আমগুড়িতেও আমার কর্মসূচি।
ওই যে প্রশ্নটা করলো যে আপনাদের একটা অংশ আপনাদের সঙ্গে আজকে মিলিত হয়নি, এর কারণটা কি?
না না মিলিত হয়নি, চাই হয়তো সবাই সবসময় খবর সবসময় খবর দেখা হয় না, এই জন্য বোধ হয়। আমার তো মনে হয় সবাই যারাই শুনেছে তারাই এখানে যোগদান করেছে, কারণ আলাদা করে তো ডাকার কাউকে প্রয়োজন নেই। যারা আমাদের পার্টির সমর্থক কর্মী তারা নিজেরাই আসবেন এবং তারা ভালোবাসেন পার্টিকে, পার্টির স্বার্থেই তারা আসবেন, পার্টিকে ভালোবেসেই তারা আসবেন।
বললাম কতটা আশাবাদী?
একশো শতাংশের বেশি হলে সেটাই বলতাম।
দাদা, জনসংযোগটা কিভাবে ছাড়ছেন একটু যদি বলেন, মানে কিভাবে নতুন
দেখুন, এই হাটে বাজে অ্যাকচুয়ালি তো পাঁচ বছর ধরেই জনসংযোগ আমার হয়েছে। মানুষের সাথে মানুষের সাথে মিশে মানুষের কাজ করতে গিয়ে অনেক মানুষের অনেক জায়গায় আমার গ্রাম প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে গেছি, এটা আমি বলতে পারি। প্রত্যেকটা ওয়ার্ডের প্রত্যেকটা ওয়ার্ডে আমি প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা শহরের ওয়ার্ডে আমি হেঁটে হেঁটে বেরিয়েছি। সবাই বলতে পারি আপনার এরপরেও কিছু কিছু জায়গায় তো যাওয়া সম্ভব হয় না, উড়িষ্যায় চারটা বুথ, কিন্তু অনেক জায়গায় গেছি, আমি এটাকে বলতে পারি।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।